গত ইংরাজি ষোলো চার দু হাজার পঁচিশ তারিখে একজন ব্যক্তি মোটরসাইকেল নিয়ে ঘাটে ঘাটে আসে এবং লুটপাটের উদ্দেশ্য নিয়েই সে আসে। আমাদের চেয়ার, টেবিল, আসবাবপত্র এবং অন্যান্য সামগ্রী ভাঙচুর করে এবং কাউন্টারে থাকা টাকা পয়সা এবং অন্যান্য সামগ্রী নিয়ে সে চম্পট দেয়। পরবর্তীকালে পরের দিন সকালে সতেরো চার ছটা নাগাদ আমরা সিসি ক্যামেরা চেক করে জানতে পারি ওই উক্ত ব্যক্তির নাম বুলেট সেন, হুলোরঘাট নিবাসী। তা আমরা উক্ত টাকা পয়সা ফেরত পাই। এই ইয়েটার দিকে আমরা লিখিত জমা আকারে জমা দিচ্ছি।
এফআইআর করছেন, তাই তো? অভিযোগ করছেন।
হুম, এফআইআর করে।
ওটা কি ষোলো তারিখে মধ্যরাতে হয়েছে,
হ্যাঁ, রাত্রি দুটো নাগাদ।
রাত দুটো নাগাদ?
হ্যাঁ, আমি সুবিচার চাইছি।
আপনি সুবিচার চাইতে নবদ্বীপ থানায় এলেন।
আমি ঘাটের সম্পাদক হিসাবে এর সুবিচার চাইছি।
আচ্ছা, আপনি হচ্ছেন নবদ্বীপ জলপথ পরিবহন সমবায় সমিতির সম্পাদক।
সম্পাদক সুশান্ত হালদার।
আপনার নাম?